বাবা অর্জুন সিং বিজেপির টিকিটে সাংসদ হলেও এখন তৃণমূলে, কিন্তু পুত্র পবন সিংহ দল বিজেপির প্রতি অনুগত। ভাটপাড়ায় দুবারের বিজেপি বিধায়ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার দৌড়ে রাজ্যের প্রধান নেতাদের থেকে এই মুহূর্তে অনেকটা এগিয়ে। নিকটতম হেভিওয়েট প্রতিদ্বন্দ্বী কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককেও অনেকটা পিছনে ফেলে দিয়েছে পবনের গতি। তার সামনে শুধু দুই অখ্যাত বিজেপি কর্মী। প্রধানমন্ত্রী হওয়ার পরেই মোদী নমো অ্যাপ চালু করেন। সেখানে তার জামানায় কি কি কাজ হয়েছে সেসব দেখা যায়। প্রধানমন্ত্রীর প্রতিদিনের বক্তব্য থেকে শুরু করে সরকারি প্রকল্পের পরিসংখ্যান, আগামীর ভাবনা সবই থাকে এই অ্যাপে। এছাড়াও প্রতিদিন এই অ্যাপে দলের নেতা কর্মীদের জন্য কিছু টাস্ক থাকে, বিভিন্ন খবর পোস্ট করা থেকে প্রতিযোগিতায় অংশ নেওয়া কিংবা অন্যদের এই অ্যাপ ব্যবহারে উৎসাহিত করার জন্য দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক প্রতিযোগিতা থাকে। এর জন্য অ্যাপে পয়েন্ট পাওয়া যায়। সেই পয়েন্টের ভিত্তিতে যিনি প্রথম হন তার মোদির সঙ্গে দেখা করার পুরস্কার থাকে। এছাড়াও দ্বিতীয় তৃতীয়দের জন্য নানান পুরস্কার দেন প্রধানমন্ত্রী। কাউকে তার সই করা বই, কাউকে মন কি বাত অনুষ্ঠানের সংকলন, কেউ পান মোদির থেকে বিকশিত ভারতের রাষ্ট্রদূত সার্টিফিকেট। চলতি মাসে সেই দৌড়েই বাংলায় এখন তৃতীয় স্থানে পবন। তার উপরে দুইজন থাকলেও তাঁরা সেভাবে পরিচিত নন। জানুয়ারি মাসে প্রতিযোগিতায় এখনও পর্যন্ত আট হাজার উনসত্তর পয়েন্ট পেয়ে এক নম্বরে রাজেন্দ্র প্রসাদ মণ্ডল, দ্বিতীয় স্থানে পাঁচ হাজার আটশো উনপঞ্চাশ পয়েন্ট পেয়ে সুখেন বর্মন, এরপরই বিধায়ক পবন পেয়েছেন পাঁচ হাজার ছশো একচল্লিশ পয়েন্ট। চতুর্থ মন্ত্রী নিশীথের প্রাপ্তি তিন হাজার আটানব্বই পয়েন্ট। দু হাজার নশো উনআশি পয়েন্ট পেয়ে পঞ্চমে রয়েছেন কালীচরণ সাউ নামে এক বিজেপি কর্মী। প্রতিযোগিতার ধারে কাছেও নেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ রাজ্যের প্রধান নেতারা, নেই আর কোনো সাংসদ বা বিধায়কও। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের প্রতিযোগিতাতেও প্রথম তিনে রয়েছেন এই ব্যক্তিরা। চতুর্থ স্থানে নিশীথের পরিবর্তে কালীচরণ আর পঞ্চম স্থানের জন্য এগোচ্ছেন মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মন। দুটোতেই তৃতীয় স্থানে থাকা পবন অবশ্য এটাকে প্রতিযোগিতা হিসেবে দেখছেন না। আনন্দবাজার অনলাইনকে ভাটপাড়ার বিধায়ক বলেন, এটাকে আমি দলের কাজ বলে মনে করি। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কেন্দ্রীয় সরকার কি কি কাজ করেছে, মোদি কেন এত জনপ্রিয়। আমি সবাইকে বলি নমো অ্যাপ ডাউনলোড করুন, তাতেই সব জানতে পারবেন। আমি যেমন নিজে প্রতিদিন নিয়ম করে অ্যাপের নির্দেশ মেনে চলি, তেমন সবাইকেই করি। দলের অন্য নেতা, সাংসদ, বিধায়কদের বিষয়ে মন্তব্য করতে না চাইলেও পবন বলেন, আমি মনে করি সকলের এই অ্যাপ ব্যবহার করা উচিত। তবে দল সম্পর্কে, দেশ সম্পর্কে সব জানা যাবে। প্রকৃত বিজেপি নেতা হয়ে ওঠার জন্য এই অ্যাপ শিক্ষকের কাজ করে। মোদিজির সঙ্গে দেখা করা সব বিজেপি কর্মীর কাছেই স্বপ্ন, কিন্তু আমি তার জন্য নয়, দলের নির্দেশকে পালনীয় কর্তব্য হিসেবে দেখি।
আগামী লোকসভা নির্বাচনে বিজেপি যে নমো অ্যাপকে বিশেষ গুরুত্ব দিতে চাইছে তা আগেই স্পষ্ট হয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য নমো অ্যাপের মাধ্যমে কর্মীদের মতামত নেওয়া হচ্ছে। প্রচারে কোন কোন বিষয়ে জোর দিতে হবে, বক্তৃতায় কি বলতে হবে, কি বলতে হবে না, সবেরই সন্ধান দেবে এই অ্যাপ। বিষয়টিকে বিজেপি এতটাই গুরুত্ব দিচ্ছে যে রাজ্যে রাজ্যে নেতাদের প্রশিক্ষণও চলছে। শনিবারই কলকাতায় প্রশিক্ষণ দিতে এসেছেন নমো অ্যাপের জাতীয় আহ্বায়ক কুলদীপ সিংহ চাহাল। সেই প্রশিক্ষণে সুকান্ত সহ সব রাজ্য নেতাকেই যোগ দেওয়ার কথা। ডাকা হয়েছে সব মোর্চা নেতাদেরও। আসার কথা আপাতত তৃতীয় স্থানাধিকারী পবনেরও।